আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো তালের পিঠা। খুব সহজে এই পিঠাটা বাসায় তৈরি করা যায়, সামান্য কিছু উপকরণ দিয়েই। ছোট বড় বয়স্ক সবাই কিন্তু খুব পছন্দ করবে আজকের এই পিঠাটা বাসায় তৈরি করলে। খুব সহজেই তৈরি করা যায়, কোনো প্রকার ঝামেলা ছাড়া, কোনো চাল বাটার ঝামেলা নেই। খুব সহজেই তাই এই পিঠাটা তৈরি করা যায়। দেখুন পিঠাটা কতটা নরম, সফট এবং তুলতুলে হয়েছে, ভিতরটা কত সুন্দর করে ফুলে গেছে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এজন্য আমি দুই ধরনের চাল নিয়েছি। এটা হলো ভাতের চাল, যেটা দিয়ে আমরা ভাত রান্না করে খাই। এটা হলো আতপ চাল। দুটোকে আমি সমপরিমাণ নিয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো হয়ে গেলে এবার আমি একটা ব্লেন্ডারে চালটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। অবশ্যই বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়েই ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি 1 কাপ তাল দিয়ে দেব। তালটাকে আমি আগেই জাল করে ঘন করে নিয়েছিলাম। দিয়ে হাফ টেবিল চামচের মতো লবণ দেব, দিয়ে খুব ভালো করে মিক্স করে দেব। মেশানোর কাজটা খুব ভালো করে করতে হবে, তাহলে কিন্তু পিঠাটা কোনো লামস যদি না থাকে পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। এবার 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, কারণ তালটা যেহেতু আগেই আমি জাল করে ঘন করে নিয়েছিলাম, তাহলে কিন্তু মিষ্টিটা আছে, তাই মিষ্টিটা বুঝে দিতে হবে। দিয়ে এবার আমি খুব ভালো করে বেটারের সাথে চিনিটা মিক্স করে দেব। অবশ্যই চিনিটা যেন ভালোভাবে গলতে পারে সে অবধি কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন বেটারটা কিন্তু ঘনত্বটা দেখে বুঝতে পারছেন, এভাবেই কিন্তু ঘনত্বটা রাখতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে ঘনত্বটা থাকলে কিন্তু পারফেক্ট পিঠাটা হবে। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে হবে যে কিভাবে এটা পাতলাটা ঘনটা আছে সেটা হয়ে গেলে এবার আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে এখান থেকে আমি বেটারটা দিয়ে দিলাম। আর এই পিঠাটায় কিন্তু উপর থেকে কোনো তেল দিতে হবে না, নিজের থেকেই ফুলে উঠবে। দেখুন পিঠাটা কিন্তু ফুলতে শুরু করেছে, কত সুন্দর পিঠাটা ফুলে গেছে। এবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি একটা কালার আসলে ভালো লাগবে না পিঠাটা খেতে, কারণ পিঠা এমনিতেই তালের কারণে কিন্তু খুব সুন্দর একটি কালার আসবে। তো দেখুন পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আরও একটি পিঠা ভেজে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দরভাবে পিঠাটা ফুলে উঠেছে। কোনো প্রকার কোনো কিন্তু আমি ইউজ করিনি যে বেকিং সোডা ফোলানোর জন্য, এটা কিন্তু নিজের থেকেই ফুলবে এবং খুব সুন্দর হবে। খেতেও কিন্তু অসাধারণ হয় এই পিঠাটা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এবার এই পিঠা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম সফট হয়েছে। তো দেখুন পিঠাটা ছিললে কিন্তু খুব সহজেই ছেঁড়া যাচ্ছে, একদম নরম তুলতুলে হয়েছে। বাচ্চারা বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে এই পিঠাটা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর খেতে কিন্তু অসাধারণ হয়, ঝামেলাও কম পিঠাটা তৈরি করতে, তাই কিন্তু খুব সহজেই আপনারা বাসায় এটা তৈরি করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।